যাইয়া দেখি আমার মায়, আমার মার নাক মুখ দিয়া খান্ডা খান্ডা রক্ত পড়ছে। আমার মায়ের যেখানে মারছে, আমার মায়েরে মারছে, আমার মায়েরে মারছে। ও ভাই, ওর বাপেরে খুঁজতে টানেন, ওর বাপের আনলে সবই পাইবেন সমাধান। আমি যখন বাড়িতে থাকি, আমার হলো গেরস্ত কাম, গেরস্ত বাড়ি ঘর, বুঝছেন? আমি কাম কাজ করি দিন ভোর, আমি কামের উপরে থাকি। আমার মেয়ে প্রাইমারি স্কুলের থেকে আমি পড়ালেখা করাইছি। এই যে প্রাইমারি স্কুল, এই যে এই জায়গা ডালিগো স্কুল, এই স্কুলের থেকে গেছি হাই স্কুলে, শিবচর গাছ স্কুলে, রফিক স্যার হেড স্যার, তার সাথে আমার সম্পর্ক আছে, জিগাইন তার কাছে, আমার সবাই চিনে। তারপরে সালে স্কুল আমার মেয়েরে ভর্তি করছি, সেই স্কুলে স্যারের কাছে জিগাইন, স্যারেরা আমার কথা কইব। পরে আমি আমার মেয়েরে শুধু কইতাম, মা তুমি বড় হইছো না, তুমি কোনো হারে দেরি করবা না, আইসা পড়বা। এটা মা হিসাবে কইলে কি অন্যায়? হ্যাঁ, তো এই আমি কইতাম। আমার মেয়ের আমি কোনোদিন খারাপ নোংরা ভাষা কারে কয় এই জিনিস আমি কোনোদিন জানি না ভাই। আমি খারাপ কথা আমি জীবনে কইও নাই, আমি এসব জানি না ভাই। আমার এই দেশে সবাই কইব আমার তিনটা শিশু বাচ্চা, আমার এক হাতে আমি বড় করছি, পেটেতে বাইরে হইছে আমার হাতের উপরে, বড় হইছে আমার হাতের উপরে। আমার মাও নাই, আমার বাপও নাই। আমার বাবার বাড়িতে যাইও আমি দুদিন থাকিও নাই, এক দুপুরও না, বুঝছেন? যা আছে আমার শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ির বিড়ার উপরে সব। আমার স্বামী অতি প্রথম আহ আমার পোলাপানের বরণ পোশাক চাইলে কি আমি দুই একটা কিছু কইলে পারা সে আমাদের মারতো, আমার গলা টিপি দিচ্ছে, পাও বাইসা ই করছে। আমি আমার বড় বাসুরের কাছে আইছি, আমার পোলা বাড়িতে দাবড়াইয়া, পোলা বাড়িতে দাবড়াইয়া মারছে। ওই যে কি মোড়ল জানি আছে, সাজু মোড়ল কইরা, তার কাছে জিজ্ঞেস করেন, হ্যাঁ কইছে ফুরাত যেই কাম করে এখানে তো দেখা যায় বাইতে কোনো মানুষ মারামারি হইব। পরে ভাই কিছুদিন পরে আমার পাশের বাড়ি একটা বউ ঢাকা শহরে থাকে, ওই বউ দেশের বাড়িতে আইছে। আসার পর ওই বউ না আমার বাড়িতে আইসে না নোংরা নোংরা কথা কয়। একদিনকা কইছে দেহ ব্যবসা, জাহানারা। ওই বউ কয় কি দেহ ব্যবসা, এর পুরা সাক্ষীকে আগা হইতে গোড়া শামিন গোমস্তার সাক্ষী আছে। আমি কই শামিন ভাই দেহ ব্যবসা কারে কয়? কয় বউ তুমি এ কইও না, আমার বাড়িতে হাই কুদ্দা মাতা আমার স্বামীর নাম বেছে, আমার স্বামী বলি তাকে কইছে মারতে। আমার মায় আমার মায় কইছে, ওই যে যেই মাই আমার মাইরা লাইছে আমার স্বামী, ওই মাইয়ে কয় দেখেন কাকা আমার মায়ের আর আমারে কি কয়, খারাপ খারাপ কথা কয়, খারাপ খারাপ কথা কয়। ওই বউডারে এই গ্রামে কেউ ভালো কয় না, ওই বউডারে হাসুরি মারছে দেখে আমি সাক্ষী দিছিলাম। আমি জুয়েল খালাসি স্বপন গোমস্তা আমরা শিবচর বাজার গেছিলাম বিচার করতে, সেই হইতে আমার কইছে, আমার বাড়িতে কয় আমার স্বামী রে, ফুরাত ভাই ফুরাত ভাই, এ আইরিন আইরিন তোর মা এক সহে কানবো এক সহে খাইবো, তোর মায় কর কর করে, তোর মায় বাহাদুরি করে চলে না, সব থাইমা যাইব, সব থাইমা যাইব। এ ফুরাত ভাই আপনি খালি একটু ঠিক থাকেন। আমার স্বামী রাইতে ঘরে ঢুকলে পরা ওই বউ রাস্তায় দাঁড়ায় কথা কয়, ওই জামালের বউ জাহানা।
জাহানা ওই যে তাগো বাড়ির মানুষ আছে, ওই যে এখানে কই, এই যে জিগান জিগানারা।
হ্যাঁ হ্যাঁ, আগান আগান, কন্টিনিউ।
আমি কই এ কাকি এরা কি কয়, এরাও লাড়ি ঠেঙ্গা নিয়ে আইছে আমার মারতে।
তুমি যা বলতেছো এগুলো কত
যখন শামীম গোমস্তারা দেখছে, শামীম ভাই শিবচর শিবচরও কইছে এই কথা।
তারা পরে নেই।
এখন যদি শামীম ভাই কথা ঘুরায়, আমার মাইয়া যদি কিছু হয় আমি কি করবো, আমি সব কথা আরো ছাড়বো, আরো কথা আছে। আমার মাইয়ারা দেখ খারাপ খারাপ কথা এরা বাইর করে। আমার স্বামীর আমি কই এই এই কি কয়, হ্যাঁ আমার মাইয়ারা দেয়া একদিনকা কইছে, অতি প্রথম কথা হইছে কি জানেন, অতি প্রথম কথা কয় কি, মা মা মাইয়া মাইয়ারা দেয়া বাপের দেয়া খারাপ কথা কয়।
এই কথা বলো না।
কইছে কিরা পাশের বাড়ি দুই মহিলা। আমার স্বামীর কাছে জিগায় না, আমার স্বামী আমার মাইয়ারা মারছে না, আমার স্বামী কইব। আমার স্বামী যখন নিজ মুখে কইছে, আমার স্বামী কইতে পারবো তার স্ত্রী কেরম, তার সন্তান কেরম, সে কেরম, সবই কইতে পারবো। আমার স্বামী কইতে পারবো। আমি এখন আমার স্বামীরে কইতাছি আমার স্বামী কি কারণে এরকম হইলো, কি কারণে এরকম হইলো, আমার স্বামীর খালি একটু সামনে আনেন।
ঘটনাটা কখন ঘটলো,
সকাল থেকে কি হইলো আজকে?
সকালে আমি একলা একলাই চিল্লাইতেছি, আমার বাড়িতে কামলা কিষান কামলা কিষান রান্না বাড়া করমু, আমার শরীর অসুস্থ, আমি একলা একলা চিল্লাই।
কি নিয়ে শুরু হলো?
মাইয়ারা মোবাইলে সিম নিয়ে যায়, মাইসি কয় হতিন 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 কারে কয়, হতিন কয় কারে, এ কি কয়, এ শুনলে আমার ঘৃণা করে, এ কয় কে কইলে আমার ঘৃণা করে। এই কথা আমি কইছি, কইছি পর আর বাপে আইছে, আর বাপে আমার কাছে ভালো মন্দ কিছু কয় নাই। না করার পরও ঘরে গেছে আইছে আমার স্বামী ঘরে গেছে আইছে, আইয়া বাইরে একটা লাড়ি দেখছে, এরু একটা লাড়ি, হে আসে আসে আইসে আইসে লাড়ি ই করে, এমনি এমনি ই করে করে। আমি তো আর ওই ই করি নাই কি, আমি জানি হে তো কামের এই যে সকালে আইছে বাজার থেকে, সারা রাত রয়েছে কোহান আমি জানি না। পরে শুনছি কাড়ায়, হ্যাঁ আজ তিন রাত দিলে বাড়িতে ঘুমায় না, ওই নদীর পার ঘুমায়। আমার এক মামা আছে ওই নদীর পার,
আর একটু সামনে ধরো।
নদীর পার। হ্যাঁ আইছে সকালে, আইসা আইসা হে লাড়িটা নিয়ে ঘরে গেছে। আমার ছোট মাইয়া কয় মা বোনের মারে, এই কইছে। পরে আমি তো জানি ওই যে লাড়ি লুড়ি নিয়ে দৌড় পারে, তাই আমি কই কি ব্যাপার, উনি গেল রাস্তা মুছে, তা উনি ঘরে আইলো কোন সময়? এই কই আমি কই ঘরে ভিতরে হারুত কি শব্দ, হ্যাঁ হারুত কি শব্দ, এই কই আমি দৌড় দিছি, দৌড় দিছি, পর যাইয়া দেখি আমার মায় আমার মার নাক মুখ দিয়া খান্ডা খান্ডা রক্ত পড়ছে, আর এখান দিয়া এখান দিয়া ওই যে মাথা মাথা নাই, এখানে বি হয়ে গেছে। ও মা মারে মা কই মার মাথায় পানি ঢালি, মার মুখে পানি দেই, মা নাই আমার। আমার মায়ের আমি দৌড়া হে অটোতে কইরা নিয়ে যাই। মাইসির কয়টা গাড়ি আর একটা গাড়ি আন, কেউ একটা গাড়ি আনে না, সবাই তামসা দেখে তামসা দেখে ভাই, তামসা দেখে ভাই। আমার ওই বাড়ি ওই বাড়ি যাই দেখেন গেছে, শহরের ভিতরে বাড়ি ভাই, শহরের ভিতরে যার বাড়ি, যার ভিতরে আমার বড় বাসুর মাইজা বাসুর গেছে, আমার বড় বাসুর আমার মাইয়ার লাশটা দেখছে, আমার আমার ওই যে কি জানি কয় মাইজা বাসুর আমার মাইয়ার লাশটা দেখছে। ভাই ভাই রে আমার মায়ের কি অন্যায় ভাই, আমার মার কি অন্যায়। আমি তো প্রতিদিন আমি চিল্লাইতে থাই ভাই, প্রতিদিন আমি কাম করি কাজ করি, আমি চিল্লাই। আমার বাড়ির কামলা কিষান কন, আমার বাড়ি রিপন গোমস্তারে কন, স্বপন গোমস্তারে কন,
আচ্ছা, যখন আপনি নিয়ে গেলেন আপনার মেয়েকে অটোতে করে, তখন কি সে জীবিত ছিল?
না ডাক্তারে কইছে নাই। আর আমি পানি পুনি দিছি, এখানে জিবলা বাইর করা আমার মা, আমার মার জিবলা বাইর করা।
আপনি সকাল।